প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু খুবই সহজ, খেতে দারুণ মজা। আর যারা এক ধরনের নর্মাল তরকারি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। তো আজকে দেখুন, আমি এখানে প্রথমে একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তেল দিয়ে আমি কিন্তু এখানে পাবদা মাছ একটু ভেজে নেব। আজকে কিন্তু রেসিপিটি রান্না করব পাবদা বেগুন। তো এই বেগুন দিয়ে এই পাবদা মাছ এভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আজকে কিন্তু আমি রান্না করব একদম মানে সাদামাটাভাবে রান্না করব, যেমন গ্রামের মা নানিরা রান্না করে থাকেন ঠিক সেইভাবেই রান্না করব। আর এই রান্নাটা মশলা ছাড়া করব, কোনো রকম কোনো মশলা দিব না। এবং দেখবেন মশলা ছাড়া এই তরকারিটা খেতে যে এত অসাধারণ লাগে, আপনি যদি এভাবে বাসায় রান্না করে খান তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজা। এই তরকারিটা আসলে খেতে দারুণ মজা। তো দেখুন, আমি মাছগুলোকে প্রথমে একটু ভেজে নেব। তো মাছটাকে যেহেতু পাবদা মাছটা একটু নরম মাছ, এই জন্য হালকা করে একটু ভেজে নেব, যাতে একটু রান্না করতে গেলে মাছটা ভেঙে না যায়। তো এভাবে আমি মাছটাকে একটু উল্টে পাল্টে ভেজে তারপরে আমি তুলে নেব। তো মাছটাকে কিন্তু আমি খুব কড়া করে ভাজিনি, কড়া করেও ভাজা যাবে না। মাছটাকে সুন্দর করে এভাবে হালকা করে ভেজে নিতে হবে। জাস্ট এ পিঠটা উল্টে ও পিঠটা আসলে আবার ওই পিঠটা উল্টে তারপরে উঠিয়ে নিতে হবে। তো একবারে আমি মাছগুলোকে একেবারে এইভাবে দিয়ে ভেজে নিব এবং ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু তরকারিটা রান্না করব। তো এখন দেখুন মাছগুলোকে ভেজে তুলে রেখেছি। আর এখন এখানে দেখুন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আজকে কিন্তু রান্নাটা শুধু এভাবে কুচানো মানে কুচানো মশলা দিয়ে হবে। আজকে এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। তো এখানে দিয়েছি আমি তিন থেকে চারটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, বড় সাইজের একটি দেশি রসুন কুচি করে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ দিয়েছি, আর লবণ আর হলুদ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের যে তেলটা ছিল সেটা দিয়ে দিলাম, আর সামান্য আর কিছু তেল দিয়ে দিলাম। তো দিয়ে এখন কিন্তু এই মাখাটা মানে এটা যে আমি মেখে রান্না করব, হাতে মেখে রান্না করব। তো মাখাটা কিন্তু অনেক সুন্দর করে মাখতে হবে, ভালো করে কচলে কচলে কিন্তু এই পেঁয়াজ রসুনটাকে মাখতে মাখতে একদম সফট করে নিতে হবে। এই পেঁয়াজ রসুন মরিচটা এটা যত আপনার মাখা সুন্দর হবে তরকারির স্বাদটা কিন্তু ততটা বাড়বে। এটা যদি আপনার মাখাটা যদি সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। এই জন্য বলছি, এই যে মাখাটা তরকারির জন্য রান্না মানে মাখাচ্ছি, এই মাখানোটা যথেষ্ট চেষ্টা করবেন, অনেক সুন্দর করে মাখানোর চেষ্টা করবেন। মানে পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়, একদম নরম হয়ে গেলে তখন তো বুঝতে পারবেন সব কিছু হাতের মধ্যে চলে আসে। এবারে আমি দেখুন একদম মাখো মাখো একটু পানি দিব, যেহেতু বেগুন দিয়ে রান্না করব, বেগুনে কিন্তু বেশি পানি লাগে না। এবার চুলার আঁচটা জ্বালিয়ে দিব। তো চুলার আঁচটা জ্বালিয়ে দেওয়ার পরে তারপরে দেখুন মানে ঝোলে বলক এসে গিয়েছে। আর এই বলক আসার পরে বেগুনগুলোকে কিন্তু এভাবে দিয়ে দিতে হবে। আর বেগুনগুলোকে কিন্তু আমি এইভাবে মানে কুচানো মতন করে নিয়েছি, মানে আলু কাটার মতো করে এইভাবে কেটে নিতে হবে। এভাবে কেটে নিলে এই তরকারিটা খেতে কিন্তু দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখুন ঝোলটা যখন একদম বলক এসে মানে জাল হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু দু এক মিনিট আমি জাল করে নিয়েছি ঝোলটাকে। তারপরে আমি এখানে বেগুনটাকে দিয়ে দিয়েছি। আর এই বেগুনটাকে দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রাখবো আর একটু বলক আসা পর্যন্ত। তো দেখুন বেগুনটা কিন্তু মানে বলক আসার পরে জাল হতে হতে বেগুনটা কমে আসছে। একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই নেড়ে চেড়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু এখানে যে ভেজে রাখা মাছগুলো সেটা কিন্তু আমি দিয়ে দিব। তো তরকারিটা রান্না করা খুবই সহজ, তাই না? আর যেমন সহজ তেমন খেতে কিন্তু মজা, মানে এটা একটা মুখরোচক খাবার। আপনি যখন এই তরকারিটা দিয়ে ভাত খাবেন তখন আপনার মানে খেতেই ইচ্ছা করবে, শুধু মনে হবে আমি ভাত খেয়েই যাই। আপনার পেট ভরে যাবে কিন্তু মুখে কিন্তু তরকারিটার স্বাদটা লেগে থাকবে, মনে হবে যে আমি এটা দিয়েই ভাত খাই। এটা কিন্তু এতটা মজার একটা তরকারি। অনেকে ভাবতে পারেন যে কোনো মশলা দেয়নি, কেমন করে এটা মজা হতে পারে। আসলে সবসময় কিন্তু মশলার তরকারি কিন্তু খেতে যে ভালো লাগবে এমন কোনো কথা না। মশলা ছাড়াও একটু এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে সেটা যে কতটা মজার হয়। এজন্য এভাবে হাতে মাখা রান্না করে তরকারি খেয়ে দেখবেন। আমাদের ছোটোবেলায় আমাদের নানি মারা এভাবেই রান্না করে খাইয়েছে, যার স্বাদটা আসলে মা নানিদের হাতের স্বাদটা এখনও ভোলা যায় না। আর সবাই আসলে মায়ের হাতের রান্নাটা বেশি মজা লাগে এই কারণে, কারণ যে যেমনভাবে খেতে খেতে অভ্যস্ত। তবে এই তরকারিটা খেতে কিন্তু আসলে অনেক মজা। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর মাছটা কিছু সময় এভাবে জাল করার পরে দেখবেন মাছটা ঝোলের সঙ্গে তরকারির সঙ্গে জাল হতে হতে মাছটাও একসময় নরম হয়ে যাবে। তো তরকারিটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। এই সময়টা কিন্তু মানে আমি এটাতে নাড়াবো না, এভাবে কড়াইটা ধরে জাস্ট একটু এভাবে নেড়ে চেড়ে দিলেই কিন্তু তলা থেকে লেগে যাবে না। এ সময়টা কিন্তু তলা থেকে লেগে যাওয়ার একটা ভয় থাকে। আর ঝোলটা দেখুন আমি যতটুকু রেখেছি ঠিক এই পর্যায়ে রাখতে হবে। একদম ঝোলটা প্রায় শুকিয়ে আসবে, একটু মাখো মাখো ভাব থাকবে, তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর এই তরকারিতে কিন্তু ঝোল থাকলে ভালো লাগে না। ঝোলটা চাইবেন ঠিক যেভাবে আমি রান্না করেছি এভাবে এই পর্যায়ে রাখতে, তাহলে তরকারিটা বেশি টেস্টি হবে। তো দেখুন দেখে কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখেই কিন্তু অনেক সুন্দর লাগছে তরকারি দেখতে, কালারটা যতটা সুন্দর হয়েছে আর টেস্টের ব্যাপারে তো কোনো কথাই নেই, এটা অসাধারণ খেতে। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।